শুভেচ্ছা সকলকে। আলোচনা করছি সুষম খাদ্য বা Balance diet. সুষম খাদ্য আমাদের শরীরে কেন প্রয়োজন এবং এর গুরুত্ব কী? আলোচনাটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে সকল খাদ্যে সকল প্রকার খাদ্য উপাদান একটি নির্দিষ্ট পরিমাণ ও সঠিক অনুপাতে বিদ্যমান থাকে এবং দেহে যাবতীয় পুষ্টির চাহিদা পূরণ করে, তাকেই সুষম খাদ্য বলে। অর্থাৎ যেসব খাদ্যে পরিমিত পরিমাণে শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ ও পানি এই ছয়টি উপাদান উপস্থিত থাকে, তাই সুষম খাদ্য। সুষম খাদ্যের মধ্যে খাদ্যের সকল উপাদান একটি সঠিক পরিমিত মাত্রায় বিদ্যমান থাকে। সুষম খাদ্য মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সুষম খাদ্য গ্রহণে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। প্রতিদিনের খাবারের তালিকায় এই ছয় ধরনের খাবার সঠিক অনুপাতে উপস্থিত থাকলে তাকে Balance diet বা সুষম খাদ্য আমরা বলে থাকি। সুষম খাদ্যের প্রয়োজনীয়তা কি আমাদের শরীরে? সুস্বাস্থ্যের জন্য সুষম খাদ্যের গুরুত্ব অত্যন্ত বেশি। বিজ্ঞানসম্মত উপায়ে মানুষের শারীরিক সুস্থতা বজায় রাখা এবং প্রতিদিনের কাজকর্মের জন্য প্রয়োজনীয় শক্তি এবং পুষ্টির যোগান দিতে সক্ষম সুষম খাদ্য। সুস্থভাবে বেঁচে থাকার জন্য প্রতিদিন আমাদের নির্দিষ্ট পরিমাণ পুষ্টি এবং ক্যালোরি গ্রহণের প্রয়োজন রয়েছে। সুষম খাদ্য আমাদের সেই প্রয়োজনীয় পুষ্টি এবং পুষ্টি সরবরাহ করতে পারে। এজন্য প্রতিদিন সুষম খাদ্য গ্রহণের মাধ্যমে আমরা আমাদের সেই দৈনন্দিন পুষ্টি এবং ক্যালোরির চাহিদাকে সঠিকভাবে পূরণ করে রাখার মাধ্যমে দেহকে সুস্থ রাখতে পারি, নিজেকে সুস্থ রাখতে পারি এবং সুন্দর রাখতে পারি, রোগমুক্ত রাখতে পারি এবং একই সাথে নানা ধরনের অপুষ্টিজনিত রোগ সমস্যা থেকে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারি। শরীরের স্বাভাবিক কর্মক্ষমতাকে বজায় রাখতে নিয়মিত প্রয়োজনীয় পুষ্টি এবং ক্যালোরির চাহিদাকে পূরণ করতে গ্রহণ করা খাবারের মাঝে একটি সুষম বন্টন থাকা অত্যন্ত প্রয়োজন। তা না হলে খাবারের সাথে শারীরিক পুষ্টির মাঝে ভারসাম্যহীনতা দেখা দেবার সুযোগ বেড়ে যাবে, যা থেকে নানা ধরনের শারীরিক সমস্যা দেখা দেবার সম্ভাবনা বেড়ে যেতে পারে, যা চূড়ান্তভাবে শরীরের নানা প্রকার রোগের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেবে এবং অন্যান্য রোগে শরীরকে আক্রান্ত করে তুলতে পারে। শৈশবে সুষম খাদ্যের ঘাটতি শিশুদের দৈহিক এবং মানসিক বিকাশে বাধা সৃষ্টি করতে পারে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার ফলে অপুষ্টিজনিত নানা রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে, যা কিনা একটি মেধাবী জাতি গঠনে অন্তরায় হিসেবে কাজ করবে। এছাড়াও অস্বাস্থ্যকর খাদ্য গ্রহণে অভ্যস্ততা শরীর বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি করে, যা obesity, high cholesterol, high blood pressure, diabetes, হৃদরোগের সম্ভাবনাকে আরও ত্বরান্বিত করে। সুষম খাদ্যের ছয়টি উপাদান নিয়ে আলোচনা করছি। শর্করা মানবদেহে শক্তি সরবরাহের প্রধান উৎস শর্করা।
সাধারণত ভাত, রুটি, চিড়া, মুড়ি, খই, ওটস, নুডলস, আলু, পাস্তা জাতীয় খাবার শর্করার প্রধান উৎস। প্রতিদিনের প্রয়োজনীয় মোট ক্যালোরির প্রায় ষাট থেকে সত্তর ক্যালোরি এ জাতীয় খাবার থেকেই আমাদের দেহ পেয়ে থাকে। শর্করা জাতীয় খাবারের মধ্যে বিশেষত জটিল শর্করা যেমন গমের আটার রুটি, লাল চাল, ওটস ইত্যাদি খাবারকে প্রাধান্য দেওয়া উচিত। দ্বিতীয়, আমিষ। মাছ, মাংস, ডিম, দুধ, ডাল, বাদাম, কলিজা ও বীজ জাতীয় খাবার আমিষের প্রধান উৎস। দৈহিক বিকাশে আমিষের কোনো বিকল্প নেই। প্রাণীজ আমিষের উৎস মাছ, মাংস, ডিম, দুধ ইত্যাদি। এদেরকে প্রথম শ্রেণীর আমিষ বলা হয়। অন্যদিকে ডাল, বীজ জাতীয় আমিষকে উদ্ভিজ আমিষ বলা হয়, যাদেরকে দ্বিতীয় শ্রেণীর আমিষ বলা হয়। আমরা আমাদের প্রয়োজনীয় ক্যালোরির প্রায় দশ থেকে বারো পার্সেন্ট ক্যালোরি আমিষ থেকে পেয়ে থাকি। স্নেহ বা চর্বি জাতীয় খাবার, তেল, ঘি, মাখন এই শ্রেণীর অন্তর্ভুক্ত। আমাদের প্রতিদিনের প্রয়োজনীয় মোট ক্যালোরির প্রায় বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ক্যালোরি এ জাতীয় খাবার থেকেই পাই। দৈনিক পরিমিত পরিমাণে স্নেহ বা চর্বি জাতীয় খাবার গ্রহণ করা উচিত। বিশেষত হেলদি ফ্যাট যেমন অলিভ, সরিষা, সানফ্লাওয়ার বা বাদামের তেলকে প্রতিদিনের খাবারের মাঝে প্রাধান্য দেওয়া প্রয়োজন। চতুর্থ, ভিটামিন ও খনিজ লবণ। শাকসবজি ও ফলমূল ভিটামিন ও খনিজ লবণের প্রধান উৎস। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এই দুটি খাদ্য উপাদানই আমাদের জন্য খুব জরুরি। দেহের মেটাবলিজমের পাশাপাশি স্নায়ুতন্ত্রের স্নায়ুকোষের সঠিক কার্য সম্পাদনে এদের বিশেষ ভূমিকা রয়েছে। প্রতিদিনের খাদ্য তালিকায় সবুজ শাকসবজি, ফলমূল, দেশীয় ফলকে প্রাধান্য দেওয়া জরুরি। পানি। শারীরিক ও মানসিক কার্যক্রমকে নির্বিঘ্ন রাখতে দৈনিক পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি পান করা উচিত। দুধ ও দুধ জাতীয় খাবার। এছাড়াও দুধ, দই, ছানা, পনির দেহের ক্যালসিয়াম, ফসফরাস সহ বিভিন্ন প্রয়োজনীয় উপাদানের পাশাপাশি আমিষের চাহিদাকেও পূরণ করে থাকে, যা আমাদের দৈহিক বিকাশ, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি হাড়কে শক্ত রাখতে এবং মানসিক বিকাশের সহায়ক ভূমিকা পালন করতে পারে। মানুষের দৈনিক খাদ্য চাহিদাকে পুষ্টির প্রয়োজন বেঁধে আমেরিকার কৃষি বিভাগ সুষম খাদ্যের প্রয়োজনীয়তাকে উপলব্ধি করে এবং একটি খাদ্য পিরামিড অনুসরণের সুপারিশ করে। পরবর্তীতে পুষ্টিবিজ্ঞান সকল খাদ্যকে মোট পাঁচটি ভাগে ভাগ করে এবং তা দৈনন্দিন খাদ্য তালিকার পছন্দ মতো সুষম খাদ্য অনুসরণ করার জন্য পরামর্শ দেয়। একজন মানুষের দেহের সার্বিক পুষ্টি ও ক্যালোরি চাহিদা অনুযায়ী খাবারের প্লেটে কোন ধরনের খাবার কতটুকু থাকা প্রয়োজন তা নির্দেশ করতে হেলদি ইটিং প্লেট ধারণার উল্লেখ করেন। খাদ্য পিরামিড আমাদেরকে শুধুমাত্র বিভিন্ন ধরনের খাবার খাওয়ার জন্যই দিক নির্দেশনা প্রদান করে না, বরং সেগুলো কতটা পরিমাণে খাওয়া উচিত সে সম্পর্কেও ধারণা দেয়। সুতরাং নিয়মিত সুষম খাবার গ্রহণের জন্য খাদ্য পিরামিড একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা। Balance diet গ্রহণ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।